আমরা অবগত আছি, আজকের দিনে আজ সতেরোই মে এই দিনটির অপেক্ষায় ছিলাম। আজকের দিনে আমাদের মাঝে আগমন করবেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি, যার অপেক্ষায় আমরা অপেক্ষমান। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে তশরিফ আনবেন ইনশাআল্লাহ। বক্তব্য দেওয়ার সময় নাই, আমরা যথাসময়ে সকলেই চলে আসব। আমাদের মাঝে আসবেন ইবনে শাইখুল হাদিস, যার ধ্বনিতে বাংলার আকাশ বাতাস মুখরিত হয়েছে, নাস্তিকদের কলিজায় কম্পন সৃষ্টি হয়, যার নাম তিনি হচ্ছেন বিপ্লবী নেতা শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমি হযরতের দীর্ঘ নেক হায়াত কামনা করি, সেই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।